নমস্কার, Aggragati অঞ্জনাস kitchen and vlog সকলকে জানাই স্বাগত। এখন আমের সিজন চলছে, আর আমি এই পাকা আম দিয়েই তৈরি করে নিয়েছিলাম পাকা আমের একটি নতুন ধরনের মিষ্টি রেসিপি, প্রভুভোগ মিষ্টি। এই মিষ্টিটির প্রভুভোগ নাম এই কারণেই দিয়েছিলাম, কারণ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হচ্ছে নদিয়া, আর আমি নদিয়ার একজন বাসিন্দা। তো আমি চিন্তা করলাম ভগবানের উদ্দেশ্যে নতুন ফল উঠলে পরে সেটাকে কেটে আমরা দিয়ে থাকি। তো আমিও সেই চৈতন্য মহাপ্রভুর নাম নিয়েই বা মনে করে ওনাকে উদ্দেশ্য করেই আজকে আমি এই মিষ্টিটা বানিয়েছিলাম। এছাড়াও আমার ইউটিউব পরিবারের অনেক বন্ধু আছে যারা কিন্তু সম্পূর্ণ নিরামিষ ভোজী এবং তারা শ্রীকৃষ্ণের পুজো করে থাকেন। তো যাই হোক, সেই জন্যেই আমি তাদের কথা বিশেষ করে মাথায় রেখে আমি আজকে এই মিষ্টিটি তৈরি করেছিলাম। আর যেহেতু এই মিষ্টিটা সম্পূর্ণই আমার নিজের চিন্তা ভাবনা দিয়ে তৈরি করেছিলাম, সেই কারণে আমি এটি মহাপ্রভুর নাম অনুসারেই এই প্রভুভোগ মিষ্টান্ন নামটি নামকরণ করেছিলাম। তাই এবছরে নতুন ফল পাকা আম দিয়ে তৈরি করে ফেললাম প্রভুভোগ মিষ্টিটি। আর অনেকেরই অনুরোধ থাকে আমাকে নিরামিষই রান্নাবান্না দেখাবার জন্য, তাদের কথা মাথায় রেখেই আজকে আমার এই রেসিপিটি তৈরি করা। প্রথমেই আমি এই মিষ্টিটি তৈরি করতে নিয়ে নিয়েছিলাম এক কিলো ফুল ফ্যাট ক্রিমওয়ালা প্যাকেটের দুধ। প্যাকেট থেকে দুধটিকে কেটে নিয়ে আমি একটি বড় স্টিলের বাটির মধ্যে দুধটিকে ঢেলে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম চারখানা আম, বড় বড় সাইজের পাকা, দেখুন এই ধরনের চারটে আম নিয়ে নিয়েছিলাম, একদম ফ্রেশ হবে। এবার আমটাকে আমি কেটে ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম। আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা কাজু বাদাম আর কিছুটা পেস্তা বাদাম। এই কাজু আর পেস্তাটাকে আমি প্রথমে পেস্তা বাদামটাকে ছোকলা ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, দেখুন এইভাবে। আর কাজু বাদামটাকে আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এরকম একটা গুঁড়ো পাউডার বানিয়ে নিয়েছিলাম। বেশি গুঁড়ো করতে যাবেন না, তাহলে কাজুর থেকে তেল ছেড়ে আসবে। মোটামুটিভাবে গুঁড়ো করে নিলেই চলবে, যদি অল্প কোনো দানা থাকে তাতে কোনো অসুবিধা নেই। এবার নিয়ে নিয়েছিলাম আমি দু ঢাকনি মতন চিনি। চিনিটাকেও গ্রাইন্ডারে দেখুন পেস্ট করে একটি পাউডার বানিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তার মধ্যে কিন্তু আমি ওই গুঁড়ো করা চিনিটাকে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার আমের পাল্পটাও কিন্তু গ্রাইন্ডারে দিয়ে তৈরি করে নেওয়া হয়েছিল। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাজু বাদামের গুঁড়োটাকে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দু প্যাকেট পাউডার মিল্ক। পাউডার মিল্কটাকে আমি এইভাবে একসাথে চিনি এবং কাজু বাদাম আর পাউডার মিল্ক দিয়ে একসাথে কিন্তু নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নিয়েছিলাম। এতে কিন্তু দলা অথবা দানা বাঁধবে না। খুব সুন্দরভাবে এইভাবে যদি গ্যাসের ওভেনে দিয়ে একটু টেলে নেন তো দেখুন সব কিছুর সঙ্গে কিন্তু একেবারে মিশে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর গ্রাইন্ডারে পেস্ট করে রাখা আমের পাল্কটাকে এর মধ্যে আমি ঢেলে দিয়েছিলাম। কিছুটা আমের পাল্ক আমি রেখে দিয়েছিলাম পরে রান্নাটির মধ্যে দেবার জন্য। আমের পাল্কটি এর ভেতরে দেবার পর ভালো করে প্যাচুলার দিয়ে আমি এটাকে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন ঠিক এইভাবে যেন কোনো রকম দানাদার কিছু বা দলা পাকানো কোনো কিছু যেন না থাকে, এইভাবে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, একদম যেন একটা স্মুথ পেস্টে তৈরি হয়ে যায়। এইভাবেই বারে বারে কিন্তু এই প্যাচুলার দিয়ে কিন্তু নেড়েই যেতে হবে, যেন কোনো রকমভাবে তলায় না লেগে যায়। এদিকে আমি আবার দুধটিকে বসিয়ে নিয়েছিলাম, ভালো করে ঘন করে আর একটু জাল দিয়ে নিয়েছিলাম। আর অপর দিকে আমি এইভাবে সমানে প্যাচুলার দিয়ে কিন্তু নেড়ে যাচ্ছিলাম আমের পাল্কটিকে, কোনোভাবেই যেন তলায় না লেগে যায়। এবার আমের পাল্কটি ওইদিকে বসিয়ে আমি নিয়ে নিয়েছিলাম দু ঢাকনি মতন চাল, গোবিন্দভোগের চাল, সেটাকেও গ্রাইন্ডারে দিয়ে আমি একটি পাউডার করে নিয়েছিলাম। দেখুন চালের গুঁড়িটা এর ভেতরে দিয়ে দেওয়ার পর আমি ঠিক এইভাবে প্যাচুলার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। খানিকটা চালের গুঁড়ি দেওয়ার পর মিশিয়ে নেওয়ার পর তারপরে বাদবাকি চালের গুঁড়িটা ওর মধ্যে আমি ঢেলে দিয়েছিলাম। আর এইভাবে সমানে কিন্তু খুন্তির সাহায্যে নেড়ে যেতে হবে। এইভাবে আমি সমানে নেড়ে গিয়েছিলাম, কারণ এই আমের পাল্ক কিন্তু না নাড়লে পরে একদম তলা লেগে যেতে পারে আর তখন কিন্তু এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য একটু ধৈর্য ধরে সমানে এই আমের পাল্কটাকে নেড়েই যেতে হবে। নাড়তে নাড়তে যখন দেখুন একটু এর ভেতরকার যে জলটা ছিল সেটা অনেকটাই শুকিয়ে এসেছিলো এবং বেশ খানিকটা ঘন হয়ে এসেছিলো। এই পর্যায়ে আমি এই আমের পাল্কটিকে নাবিয়ে নিয়েছিলাম, কারণ নাড়তে নাড়তে কড়াইতেও আস্তে আস্তে বেশ লেগে যাচ্ছিল আর আমার কিন্তু বেশ অসুবিধা হচ্ছিলো। আর আমি এক হাত দিয়ে মোবাইল ধরে আর এক হাতেই আমি এইভাবেই ভিডিও শ্যুট করে থাকি, তো যথেষ্টই সমস্যা হচ্ছিলো। সেই কারণে আমি এটার থেকে নাবিয়ে নিয়েছিলাম একটি থালার মধ্যে। থালার মধ্যে তাড়াতাড়ি করে নাবিয়ে নিয়েছিলাম, কারণ দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বেশ তলার মধ্যে এই আমের পাল্কটি কিন্তু ভীষণভাবে লেগে যাচ্ছিল। নাবানোর আগে আমি এর মধ্যে এক চিমটি মতন লবণ ছড়িয়ে দিয়েছিলাম। ছড়িয়ে দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে নিয়েছিলাম এরপর আমি এই যে একটি স্টিলের পাত্রের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে আমি ওর মধ্যে ঢেলে দিয়েছিলাম এই আমের পাল্কটিকে। অপরদিকে আমি কড়াইটিকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে আমি সুজি দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা, কারণ আমের পাল্কটি যথেষ্টই নরম ছিল, এই যাতে বান্ডিংয়ের জন্য আমি এই সুজিটাকেও দিয়েছিলাম। সুজিটাকে দেবার ফলে বেশ একটি আট আট মতন হয়ে এসছিলো এবং এর ফলে মণ্ডটাও বেশ সুন্দর হয়েছিল। আর এটা কড়াই থেকে যখন এই মণ্ডটা ছেড়ে এসছিলো, কোনো রকমভাবে আর লেগে যাচ্ছিলো না, সেই পর্যায়ে কিন্তু আমি এই মণ্ডটাকে গ্যাসের থেকে নাবিয়ে নিয়েছিলাম। অপরদিকে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম এবং বাকি যে আমের পাল্কটুকুনি আমি রেখে দিয়েছিলাম সেই আমের পাল্কটুকুনিকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে ঢেলে কিন্তু প্যাচুলারের সাহায্যে আমি সমানে নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছিলাম। এইভাবে নেড়ে নেড়ে শুকিয়ে নিলে পরে কি হবে, ভেতরকার যে একটা আমের রস জল অংশ থাকে সেটাও শুকিয়ে যাবে, আর আমের এই যে পাল্কটির থেকে যে একটা টক ভাব থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। এর মধ্যে আমি দুধ দিয়ে নিয়েছিলাম। এই দুধ দেওয়ার ফলে কিন্তু কোনো রকম ছানা কেটে যাওয়া বা কোনো রকম কিন্তু কোনো কিছু নষ্ট বা খারাপ হয়ে যায়নি। দেখুন, যে ঘন করে দুধটিকে আমি ফুটিয়ে নিয়েছিলাম সেই দুধটি এই আমের পাল্কটির মধ্যে ঢেলে দিয়েছিলাম। প্যাচুলারের সাহায্যে আমি এই আমের পাল্কের সাথে দুধটিকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। সমানে কিন্তু নেড়ে যেতে হবে, না হলে তলায় লেগে যাবে। সামান্য যখন গরম হয়ে আসবে এই আমের পাল্কের দুধটি, তার মধ্যে তখন কিন্তু আমি আরও একটি পাউডার মিল্কের প্যাকেট কেটে দিয়ে দিয়েছিলাম। পাউডার মিল্কটিকে প্যাচুলার দিয়ে ভালো করে একদম ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন, এতে আরও বেশি ঘন হয়ে গিয়েছিল এই স্ট্রাকচারটি। এরপর যখন এটা ফুটে উঠবে সেই পর্যায়ে কিন্তু এই আমের বলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক এক করে। বেশিক্ষণ এর মধ্যে দিয়ে এই আমের বলগুলোকে ফোটানোর একেবারেই দরকার নেই। আমি এখানে এক মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম এবং এর মধ্যে এই যে ক্ষীরের মিশ্রণটি ছিল এর সঙ্গে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছিলাম প্যাচুলারের সাহায্যে, কারণ আমের এই বলগুলো কিন্তু অত্যন্ত নরম, বেশি ফোটালে কিন্তু এই আমের বলগুলো একেবারেই গলে যেতে পারে। সেই কারণে আমি এক মিনিট মতন ফুটিয়ে কড়াইয়ের থেকে নাবিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে সেই কুচিয়ে রাখা পেস্তা বাদামগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম। এইভাবে ছড়িয়ে দিয়ে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাবার পর তারপর আমি পরিবেশন করেছিলাম। সবার কিন্তু খেয়ে এই নতুন ধরনের মিষ্টিটি খুব ভালো লেগেছিল। আমি আপনাদেরকে সাজেস্ট করব বাড়িতে এইভাবে ভগবানের উদ্দেশ্যে এই মিষ্টিটি কিন্তু তৈরি করে ভোগের দিনে বা নিজেরাও অনুষ্ঠানের দিনে তৈরি করে খেতে পারে। তৈরি হয়ে গেল আমার পাকা আমের প্রভুভোগ মিষ্টির রেসিপি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আসছেন তাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি রান্নাগুলো দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবার অনুরোধ রইল।